তৃণমূল নেতা শাহজাহানের হাতে আক্রান্ত হলেন কি বলবেন এটা এটা নতুন কোনো ব্যাপার নয় এটা সারা পশ্চিম বাংলায় এই শাসক দলের গুন্ডামি শাসক দলের বদমাইশি এটা পশ্চিম বাংলার মানুষ তিতি বিরক্ত কারণ এরাই এই শাহজাহান শেখ শাহজাহান শৌকাত মোল্লা আরাবুল পশ্চিম বাংলাটাকে নিজের সম্পত্তি বলে মনে করছে এরা কিন্তু পশ্চিম বাংলার একদিকে জনগণ জনগণের গণতান্ত্রিক অধিকারকে এরা লুট করেছে জনগণের বেঁচে থাকার যে ন্যূনতম অধিকার লুট করেছে এরা এরা সন্ত্রাস এবং গুন্ডার রাজ্যত্ব কায়েম করছে আমরা একটা কথা বলি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে মানুষ শেষ কথা বলবে তা ওদের দিন শেষ হয়ে এসেছে আজকে যে কেন্দ্রীয় সংস্থা ওরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে চুরি করেছে গ্রাম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের অধিকারকে চুরি করেছে মানুষ তো এর হিসাব চাইবেই এবং হাইকোর্ট হাইকোর্টের নির্দেশে যে এডি এবং সিবিআই এর তল্লাশি চলছে কারণ এরা তো গরিব মানুষের অধিকারকে লুট করেছে আমরা চাই মানুষ তার বিচার করবে মানুষ সবটাই দেখছেন আমরা বলবো যে কেন্দ্রীয় সংস্থা যাতে পিছু পা না হন এবং এদের হাতে পশ্চিম বাংলা আক্রান্ত এদের মানুষ দেখতে চায় যেমন তিহারে উন্নয়ন রয়েছে ঠিক পশ্চিমবাংলা পার্থ চট্টোপাধ্যায় এদেরকেও সেই জায়গায় করে দেওয়ার ব্যবস্থা করা দরকার কি মনে হয় আগামী দিনে এই ধরনের নেতাদেরকে মানুষ ভোট দেবে দেখুন গণতান্ত্রিক পদ্ধতিতে তো ভোটটা হচ্ছে না মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করছে তৃণমূল দু সালের পঞ্চায়েত ওরা লুট করেছে এর জবাব চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ দেবেন ঠিক আছে ধন্যবাদ দাদা হম ধন্যবাদ